নারকেলের দুধ নেই বলে কি চিংড়ি মাছের মালাইকারি খাবো না? তা কি হয়? মাত্র একটা উপকরণ দিয়ে চিংড়ি মাছের মালাইকারির স্বাদ পেতে হলে এভাবে একবার রান্না করে দেখুন। আমার ফুল রেসিপিটা ফলো করে একবার রান্না করলে নারকেলের দুধ দিয়ে রান্না করার কথা ভুলেই যাবেন। আমার ছেলে আমার কাছে আবদার করেছিল চিংড়ি মাছের মালাইকারি খাবে, তো নারকেল নেই তো কি হয়েছে, তার পরিবর্তে এমন একটা জিনিস মিশিয়ে আমি রান্না করে দিয়েছি, খেতে দারুণ লেগেছে। আচ্ছা চলেন এবার মূল রেসিপিতে ফিরে যাই। এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, তো চিংড়ি মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। চিংড়ি মাছটা না বড় পাইনি, ছেলেকে নিয়ে কিনতে গিয়েছিলাম, পাশে যে বাজারটা ছিল সেখানেই যেয়ে সর্বোচ্চ বড় এটাই পেয়েছি, কি আর করা যাবে, এইটাই নিয়ে চলে এসেছি। এবার এটাকে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে এবার একটা মশলা তৈরি করে নেব। এখানে জিরা, 4-5 কোয়া হচ্ছে রসুন আর হচ্ছে 4টা শুকনো মরিচ। যেহেতু মাছের পরিমাণ কম সেজন্য মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি, আর আমার ছেলে খাবে যেহেতু তাই ঝালটা একটু কম দিয়েছি যাতে ও মজা করে খেতে পারে। এবার হচ্ছে মশলাটা বেটে রেখে কড়াই একটু তেল দিয়ে এবার মাছগুলোকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি, মানে জাস্ট কয়েকটা সেকেন্ড, 30 সেকেন্ড এরকম। এবার মাছগুলোকে তুলে নিয়ে ওই তেলের ভিতরে দিয়ে দিলাম হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ কুচি, 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, একটু মোটা মোটা করে পেঁয়াজটা কেটেছি। তারপর হচ্ছে বাটা মশলাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার সব কিছু পেঁয়াজের সাথে ভালো করে হচ্ছে কিছুক্ষণ নেড়ে নেব, মশলাটা যাতে একটু কাঁচা ভাবটা চলে যায়। তারপর হচ্ছে মশলা ধোয়া একটু পানি দিয়ে দিয়েছি, পানিটা দিয়েও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। মশলাটা এমনভাবে কষাবো যখন তেল উঠে আসবে তখন। তারপর হচ্ছে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে একদম পুচপুচ করে যখন তেল উঠে গেছে এবার দিয়ে দেবো হচ্ছে সেই জিনিসটা, এটা কি জানেন, গুঁড়া দুধ। পানিতে অল্প একটু গুঁড়া দুধ গলে রেখে এটাকে দিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে ঝোলের পানি। যাই হোক, এভাবে দিলে নারকেলের দুধের পরিবর্তে গুঁড়া দুধ ব্যবহার করলে বিশ্বাস করেন, যদিও ফ্লেভারটা একটু অন্যরকম আসে, তবে স্বাদের কোনো হেরফের হয় না, ভীষণ মজা লাগে খেতে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, বিশ্বাস করেন আপনারা হতাশ হবেন না। আর এভাবে করে নারকেলের পরিবর্তে আপনারা গুঁড়া দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারেন। যাই হোক, ঝোলটা যখন একদম কমে গেছে, তেল উঠে এসেছে, একটু ভোনা ভোনা হলে আমি নামিয়ে নেব। আমার চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। মালাইকারি বলবো না, এটা চিংড়ি মাছের দুধ কারি বলবো বলেন তো। যাই হোক, আমার রান্না কিন্তু ডান। এবার সুন্দর করে নামিয়ে নিলাম। আর দেখে লোভ লাগছে নাকি? লোভ দিয়ে না কিন্তু, এত সুন্দর কালার হয়েছিল আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, কি বলবো আর আপনাদের তো শুধু দেখাতেই পারছি, খাওয়াতে তো আর পারছি না। খেলে বুঝতে পারতেন কতটা মজা হয়েছিল। এবার ছেলের জন্য সুন্দর করে প্লেট সাজিয়ে দিয়েছি। ও আমার কাছে যখন যা খেতে আবদার করে আর ও যখন বলে যে আমি এই জিনিসটা খাবার, ওর জন্য আমি স্পেশালি রান্না করি, তখন আমি চেষ্টা করি প্লেটটা সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। এতে কিন্তু ওর খাওয়ার চাহিদাটা আরও বেড়ে যায়। তো সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে তার কাছে হচ্ছে পরিবেশন করব। কি লোভ লাগছে তো? এভাবে একবার হলেও চিংড়ি মাছ ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আর আমার ছেলে খেয়ে তো বলেছে মাশাআল্লাহ আম্মু অনেক মজা হয়েছে, তার খুশিতে তো আমার খুশি। আল্লাহ হাফেজ।